বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমিও খুব ভালো আছি। তোমরা অনেকেই এ কদিন ধরে বলছো যে দিদি ভাই তুমি পাট নাড়াচাড়া করছো, একটা পাটের ভিডিও, বড় ভিডিও ছাড়ো। তো বড় ভিডিও একটা ছাড়লাম, দেখো তোমাদের কীরকম লাগে, দেখে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো বন্ধুরা, সকালের সমস্ত সব কাজকর্ম সেরে সকালে খাওয়ার জন্য ভাজা কাটছি।
দেখুন বন্ধুরা।
তাকাও একটু। যাওয়ার সময় স্পিডটা বাড়িয়ে দেবো। আমি খানা করতে মধ্যে পড়তে জানি।
আর আমি পিছনে না। হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
রাধে রাধে।
রাধে রাধে জপা করো। সবাই ভালো থাকবেন, একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব, সবাই একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখো আমাদের রানা কাকা চলে এসেছে, রানা মামা। রানা মামা হলো বিশাল ফ্রি ফায়ার খেলে, যখন মারে তখন উড়িয়ে যাবে।
তুইও তো খেলিস।
ওই যে আমাদের রানা মামা, রানা মামার দিকে একটু জুম কর। ওই যে আমাদের রানা মামা, দেখুন রানা মামা বিশাল শান্ত হয়ে বসে আছে। এখন ছাদের উপর একটা টান দিয়ে আসবো।
তোমার দিকে জুম করেছিল।
এই যে আমাদের রানা মামা, ওই যে দেখুন আমাদের ফান্টু লালা দাঁড়িয়ে আছে। না একটা কথা বলবো, ফান্টু লালা চলে গেল ভয়েতে। তার ছোট্ট দিকে জুম করো। হরে কৃষ্ণ বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক।
ছাড় না।
তো বন্ধুরা দেখো, ভাড়ায় পাটগুলো জল ঝরে গেছে, সেই পাটগুলো নিয়ে আমি এবার ছাদে যাব। ছাদে পুরো পাটগুলো আবার মেলে দেবো। মেলে দেওয়ার পরেও সেখান থেকেই পাটটা শুকিয়ে আমি নিচে আনবো।
তো বন্ধুরা, পাটগুলো শুকিয়ে এসেছে, এই পাটগুলো এবার আমি নিচে নিয়ে যাব। তো আজকের মতন টাটা, সামনের ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।